পর্দার অনেকগুলো ডিজাইন বেরিয়েছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, আল্লাহ রাস্তাঘাটে দেখে সব মেয়েরা রাস্তায়, মানে আল্লাহ লাভ হলো, হুজুরদের কথা কাজে লেগেছে, মেয়েরা পর্দা করছে। তারপরে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই, কি দু নম্বরই? হ্যালো, তুমি কোথায় আছো? বলে আমি সিউড়ি বাস স্ট্যান্ডে। বলে তুই এক কাজ কর, এগিয়ে পুরন্দরপুরে চলাই, আমি যাচ্ছি। আর উন্নাটা ভালো করে বেঁধেলে কেউ জানো না চিনতে পারে। ই অ্যাপাচি গাড়ি নিয়ে গিয়ে চু করে বেরোবো, বস পো করে পালিয়ে গেল। লোকরা বলে কাকে নিয়ে গেল ভাই? বলে বুঝতে পারি নাই, মুখ বাঁধা ছিল। এটার নাম প্রেমের পর্দা। কি বুঝলেন? আর একটা পর্দা যেটা আমার আল্লাহ বলেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা তোমরা পর্দা নির্ধারিত করো, কোনোদিন তোমরা ধর্ষিতা হবে না। এটা কোরআন। তোমরা জীবনে ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। হে মায়েরা, তোমরা পর্দা পুশিদার মধ্যে চলে এসো। পর্দার কোয়ালিটি শুনেলেন। কেউ যদি মনে করেন চাদরটা পর্দা ভুল হবে, কেউ যদি মনে করেন হিজাবটা পর্দা ভুল হবে, কেউ যদি মনে করেন বোরকাটা পর্দা ভুল হবে, ওই বোরকাটা পর্দা হবে যে বোরকার বাইরে থেকে বোঝা যাবে, এই বোরকার ভেতরে যে নারীটা আছে তার শরীরের অঙ্গগুলো যেন বোঝা না যায়। এখন তো অনেক মেয়েরা বোরকা পরছে, কিন্তু স্কিন টাচ বোরকা, ডিজাইনওয়ালা বোরকা, সাজওয়ালা বোরকা, যেন চমক দেয়। ইসলাম চমক দেওয়ার জন্য নয় নারী, তোমার বোরকাটা চমক দেওয়ার জন্য নয়, তোমার ইজ্জতকে ঢাকার জন্য। তোমার ইজ্জতকে ঢেকে নাও। শোনো, নারীর জন্য উচিত নয় পর পুরুষকে তারা চেহারা দেখাবে। মায়েরা সব থেকে বেশি পবিত্র থাকে মায়েরা। কারা বললাম? মায়েরা। বেশিরভাগ নাপাক অবস্থায় থাকে পুরুষরা। তার কারণ কি জানে? বোলপুর বাজারে গেছে কিংবা সিউড়িতে গেছে, পুরুষকে পিসাব লেগেছে, পিসাবখানা পায়নি, ও রাস্তার সাইডে একদম সেই দমকলে পানি দেওয়ার মতো চালিয়ে দিয়ে, পানিও নাই, কিছুই নাই, ঢিলও নাই, কিচ্ছু লেলে না, চেন খুললে চালালে পালিয়ে গেল, নাপাক। কিন্তু মায়েরা যেখানেই যাক ইস্তিনজা করে পানি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মায়েদের একটা বড় গুণ। মারা পবিত্র থাকে, মারা পাক থাকে। শুনেলেন, পুরুষ দিকে বলি, মায়েদের উপরে অত্যাচার করো না, স্ত্রীর উপরে অত্যাচার করো না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। যাদের স্ত্রী আছে, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন জানেন? কোরআনে আছে, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে আমি সব থেকে দামি নিয়ামত দুনিয়াতে যেটা দিয়েছি সেটার নাম হচ্ছে নিসা, মানে হচ্ছে বিবি। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, বিবি হচ্ছে সব থেকে দামি নিয়ামত। ধরেলেন বউয়ের সাথে ঝগড়া হয়েছে, এত আমার ঘর থেকে বেরিয়ে যা, এক্ষুনি চলে যা। বলে হ্যাঁ আমি চলে যাচ্ছি। ব্যাগপত্র গুটিয়ে নিয়ে চলে গেল বাপের ঘর। দেখ আবার একটা বিয়ে করবে, কি হাত গুটুচ্ছে। 3 দিন কেটে গেছে, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ, 10 দিন কেটে গেছে, আর ঘুম আসছে না রাতের বেলায়। দিয়ে রাত 11টায় খালি বউকে মিস কল মারছে, পিছি পিছি মিস কল মারছো কেন? রাগ করো না, চুপ করো। মাল একদম ঠান্ডা। 10 দিনে ঠান্ডা হয়ে গেলি বড় কষ্ট। এটাই আমার ভাই না, যার স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করো স্ত্রী আল্লাহর কত বড় নিয়ামত। বিবি মারা গেছে, আপনি অবাক হবেন। যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো। অনেকজন বলে আব্বা আমরা 3 ভাই আছি, তোমার 3টে বৌমা আছে, তোমার এতটুকু কষ্ট হবে না। আরে বোকা, তুমি সব খিদমত করবে কিন্তু তোমার আসল খিদমত পরিপূর্ণ করতে পারবে না। 3টে বৌমা রাতের বেলায় যখন স্বামীর সঙ্গে 3টে ছেলের সঙ্গে তিনজনের ঘরে প্রবেশ করে যাবে, বুড়ো এক কোণে শুয়ে আছে, রাত্রে লাইট চলে গেলে পিশাব লাগলে বিছানায় পিশাব করতে হবে ঘরের কোণে। আর বিবি যদি থাকতো কি বলতো, অন্ধকার হয়ে গেছে, আপনাকে যেতে হবে না, এই বালতিটা দিচ্ছি, বালতিতে পেশাব করে দেন, আমি ফেলে দিয়ে আসবো। ঠিক কিনা কথা বলে? আমাদের দেখবেন কোন ছেলের যদি কোনো কারণে পা ভেঙে যায়, ঘরে শুয়ে আছে, কি দিয়ে বউ বলছে পেশাব লেগেছে, বউকে বলছে ওরে বাবা রে উঠতে পারছি না, একটু লিয়ে হবে, স্লিপচিটা এইখানেই দিয়ে দি, ফেলে দিয়ে হবে ওইখানেই, আহা হজরত ওইখানেই মুতছে। বউকে বললে ফেলে দিয়েছে, বিবি ফেলে দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু বউয়ের যদি পা ভাঙে আর যদি বলে আমি চলতে পারছি না গো, চলতে পারছো নাকি, ডেনাটা ধরে নিয়ে গিয়ে পেশাবখানায় বস করে দিবে। ঠিক বলছি না ভুল বলছি? বউয়ের মুখ ফেলাবে না। মা কত বড় নিয়ামত জানেন মায়েরা, আমাদের কত খিদমত করে, সারা রাত খিদমত করে। আমি আজকে ফজরের সময় ঢুকেছি, উড়িষ্যার বর্ডারে ছিলাম, ফজর হয়ে গেছে, 4 ঘন্টা গাড়ি ছুটেছে টানা হাইওয়ের ওপরে, 4 ঘন্টা গাড়ি সব সময় 110 130 ছুটছিল, 350 কিলোমিটার রাস্তা ছুটেছে আমার গাড়িটা, 350 কিলোমিটার।
তারপরে বাড়ি পৌঁছেছি, ফজরের নামাজটা বাড়িতে পড়ি, শুলাম। আমার যতক্ষণ না ঘুম এসছে ততক্ষণ আমার স্ত্রী পা টিপেছে, আর মনে মনে হয়েছে আল্লাহ তুমি কত বড় নিয়ামত দিয়েছো, পিঠটা একটু টিপে দাও। আমার কখন যে ঘুম এসছে আমি নিজেই জানি না, কখন ছেড়েছে, কত বড় নিয়ামত। ওই জন্যে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে। আমাদের যুবক যারা আছো তাদেরকে বলি, আমাদের দোষ একটা আছে, ঘরে একটা বউ সিউড়ি টাউনে আর একটা come here hello I love you. এ হাসছো, ঠিক বলছি না ভুল বলছি বলে? আবার শুনেন, অবশ্যই তোমরা এই জায়গা থেকে বাঁচো। বউ যদি ফোন করে, স্বামীকে ভালোবেসে ফোন করছে, হ্যালো তুমি কোথায় আছো, এ ভাত খাবে না, এ রাখ ফোনটা, কাজে আছি, জ্বলিয়ে দিলি তোরা। ওরে বাবারে, হজরতের এত পাওয়ার, এত কাজ। কিন্তু যদি দীপালি ফোন করে, কি হ্যালো I love you, কি করছো শোনা, কবে আসবে রেস্টুরেন্টে, কেলানি যা খাবি কবরে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ 3 ঘন্টা কথা বলছে আর গাড়ি চালাচ্ছে, কোনো অসুবিধা নাই। বউ একবার ফোন করলে অসুবিধা, আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না। কোরআনে আছে তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। বিবি ওই জন্য আল্লাহ বড় নিয়ামত দিয়েছে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা। তারপরে তোমাদিকে দিয়েছি রাশি রাশি হিরে মতি মুক্ত সোনা আর রূপা, তোমরা উপভোগ করো। আর তোমাদের সন্তান সন্ততি সবাই স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করব, জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন, মায়েরা বড় নরম। আমার দাওয়াত কিন্তু বীরভূমে বেড়ে গেল আজ, তাই না? মায়েরা বলবে এই হুজুর কি নিয়ে আসবে, কিন্তু তারাও এখনো বাকি আছে, দাওয়াত থাকে কি না, তাই না? দাওয়াতটা থাকে কি না দেখো, আমি তো এখনো শেষ করি নাই, ডোজ এখনো বাকি আছে। দি দি যা হবে হবে নাকি? হ্যাঁ, যুবকরা তো রেডি আছে, কেউই নেই। আমার ভাই, মায়ের দিকে বলবো, তোমরা যদি জান্নাতের উত্তর অধিকারী হতে চাও, তোমরা শুনলাও, 5টা কথার উপরে আমল করো। 1 নম্বর হচ্ছে পর্দা পুশিদার মধ্যে এসো, দ্বিতীয় নম্বর নামাজি মুসল্লি হয়ে যাও, তৃতীয় নম্বর তোমরা স্বামীর বেশি বেশি করে খিদমত করো, চতুর্থ নম্বর নিজেদিকে পর পুরুষের কাছ থেকে লুকিয়ে নাও, পঞ্চম নম্বর তাকওয়া অর্জন করো। তোমাদের জন্য জান্নাতের 8টা দরজা আমার আল্লাহ খুলে রাখবেন কিয়ামতের দিনে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক নম্বরই সকাল থেকে আমার মায়েদের কি আছে বলবো? নামাজ নাই, কুরআন নাই, দিনদারি নাই, তসবি নাই, তেলাওয়াত নাই। কি কি আছে? হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। সকালে উঠে খুঁজে পাচ্ছে না নিজে যাকে কি করে গাল দেবো, দিয়ে মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর মরা বেরুলো না। আর একজন মনে মনে করছে তাহলে ও আমাকেই বলছে। তখন সে নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরা বেরুলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ এত সকালে আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিং এ চলছে। বলছে তোদিকে যাচ্ছে ওইদিকে। বুঝতে পেরেছেন না পারে? যদি নামাজ থাকতো আমার মায়েরা ফজরের নামাজ আদায় করো 2 রাকাত করে 4 রাকাত, স্বামীর জন্য সন্তানের জন্য নাস্তার ব্যবস্থা, তারপরে দুপুরের খানা রান্না, সূরা ইয়াসিনটা একবার ফজরের নামাজ পড়ে পড়ে নাও। হাদিসে আছে যে মায়েরা যে ভাইয়েরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া তার কাছে কোনো বালা মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েরা এশার নামাজ পড়ে বাড়িতে প্রত্যেকটা মাকে বলবো তোমরা সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করো। যে বাড়িতে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয় আল্লাহ সেই বাড়িতে কামায়ে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।